কলকাতা এয়ারপোর্টের একদম পেছনে এবং নিউটাউন CC2 এর থেকে মাত্র আপনার 5 থেকে 7 মিনিট মতো বাইক বা গাড়ির ডিস্টেন্সের মধ্যে এরকম একটা দু কাঠা জমির মধ্যে বাড়ি দেখানো হচ্ছে, যেটা আপনার 4 BHK বাড়ি আছে। বাড়িটার মুখটা মানে যেদিকে আমরা এন্ট্রি নিচ্ছি সেটা হচ্ছে আপনার পূর্ব দিক, মানে এদিকটা হচ্ছে আপনার পূর্ব দিকের মধ্যে আছে। মোটামুটি 10-11 বছর মাত্র পুরনো এই বাড়িটার ফুল টাইলস এবং মার্বেল কমপ্লিট। টোটাল 4টে মতো বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা ফার্স্ট বেডরুম, যার পাশে এখানটা একটা কমন ওয়াশরুম আছে, ওপরের দিকে আপনার লফট সেকশন, আর এইখানটা আরেকটা সেকেন্ড বেডরুমটা আপনি পেয়ে যাচ্ছেন। সবকটা রুমে আপনার টাইলস বা মার্বেল করা নেই, যে কটা রুমে করা আছে। এটা হলো আরেকটা এন্ট্রি আপনি পেয়ে যাচ্ছেন, এটা সেকেন্ড এন্ট্রি হচ্ছে। এদিক থেকে হলো সিঁড়িঘর, এটা হচ্ছে আপনার আরেকটা সেকেন্ড ওয়াশরুম। এই হচ্ছে আপনার কিচেন পোর্শনটা আপনি পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে আপনার সবকিছু অ্যাটাচ করে নিতে পারবেন। এই মুহূর্তে টাকার দরকারে উনি আর্জেন্টলি ওটা সেল করে দিতে চাইছে প্রপার্টিটা। দাম রাখা হচ্ছে 32.5 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার থার্ড বেডরুমটা দেখে নিলেন। এখানটা আপনার রিজার্ভারের জল, এটা কিন্তু মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছে, বিরাটি মিউনিসিপ্যালিটি 16 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এবং এই হচ্ছে আপনার ফোর্থ বেডরুম, যেখানে আপনার এসি পয়েন্ট থেকে নিয়ে সবকিছু কিন্তু পুরোপুরি কমপ্লিট। চারিপাশে ছাদটা অনেকটাই দেওয়া আছে। দু কাঠা টোটাল জমির মধ্যে আপনার হচ্ছে তিনতলার ফাউন্ডেশন সহ বাড়িটা। পর্চাতে আপনার কিন্তু ডোবা রেকর্ড আছে। যারা ক্যাশে চাইছে এই মুহূর্তে কিনে নিতে পারবে, আর যারা লোন করতে চাইছে সেটাও সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। এটা ব্রোকারেজ অ্যাপ্লিকেবল প্রপার্টি আছে, তিনতলার ফাউন্ডেশনও আছে এবং যোগাযোগ করুন। দাম রাখা হচ্ছে 32.5 লাখ, দু কাঠা জমির মধ্যে পূর্ব দিক মুখ সহ বাড়িটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এরকম সুন্দর সুন্দর প্রপার্টি দেখার জন্য, এবং এই নিয়ে আরও জানতে হলে আপনি যোগাযোগ করুন ডিসপ্লে নাম্বারে।